কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা। তো বাদ হয়ে গেছে একজন। যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে সে পেয়ে যাবে নগদ হাজার টাকা ক্যাশ। দেখা যাক কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে এবং হাজার টাকা জিততে পারে। কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির, কুমির। তো প্রথম জন বাদ হয়ে গেছে, আর রয়েছে আর কয়জন, দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে। কুমির, দুজন বাদ হয়ে গেছে, আর রইলো কয়জন, দেখা যাক শেষ পর্যন্ত যে টিকে থাকতে পারবে পেয়ে যাবে নগদ হাজার টাকা। কুমির ডাঙ্গা, ডাঙ্গা, একজন বাদ হয়ে গেল, আর রয়েছে পাঁচজন। দেখা যাক পাঁচজনের মধ্যে কে ফার্স্ট হয়। কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা। ও বাদ হয়ে গেছে রঞ্জন ভাই পিছন থেকে, আর রইলো চারজন। দেখা যাক এই চারজনের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড, কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির, কুমির।
ডাঙা কুমির ডাঙা কুমির ডাঙা ডাঙা কুমির কুমির
একজন বাদ হয়ে গেছে, রইলো আর তিনজন। দেখা যাক এই তিনজনের মধ্যে কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে এবং এই ফার্স্ট প্রাইজটা জিততে পারে। কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির।
কুমির ডাঙা ডাঙা কুমির ডাঙা কুমির ডাঙা কুমির ডাঙা ডাঙা কুমির ডাঙা কুমির ডাঙা ডাঙা কুমির। তিনজনে আর
সুন্দর খেলছে গাইজ, দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে। ডাঙ্গা, কুমির, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, কুমির ডাঙ্গা, ডাঙ্গা।
ডাঙা কুমির কুমির ডাঙা কুমির ডাঙা ডাঙা কুমির কুমির ডাঙা ডাঙা কুমির ডাঙা কুমির ডাঙা কুমির কুমির ডাঙা কুমির ডাঙা ডাঙা কুমির ডাঙা ডাঙা কুমির ডাঙা কুমির ডাঙা ডাঙা কুমির ডাঙা কুমির কুমির ডাঙা ডাঙা।
দুজন বাদ হয়ে গেছে আর একজন জিতে গেছে। সো গাইজ আমাদের সাকিব জিতে গেল আমার এই গেমে। ধরো ক্যামেরাটা। সো গাইজ আমাদের সুন্দর এই বাবুটি জিতে গেল আমাদের এই গেমটি, কুমির ডাঙ্গা গেমে।
মোট হাজার টাকা প্রাইজ ছিল, এই হাজার টাকা জিতে গেল। আর এই পরপর দুজনই ছিল, দুজনই একসঙ্গে বাদ হয়েছে, সেই কারণে একজনে ফার্স্ট প্রাইজ পেয়ে যাচ্ছে, সেকেন্ড প্রাইজ কেউ পাচ্ছে না গাইস। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। দেখাবে পরের ভিডিওতে। Good bye.